টমেটো কিন্তু এখন পানির দামে অ্যাভেলেবেল পাওয়া যাইতেছে, তাই টমেটো কিনে কিন্তু তাড়াতাড়ি সস বানাইয়ে তারপর সংরক্ষণ করতে পারেন সারা বছরের জন্য। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কিন্তু অনেকগুলো টমেটো লইয়ে বইছি, কারণ পানির দামে যে কিনতে পারছি। এই টমেটো দিয়ে এমন সস বানাই নইবে এককাল সারা বছর কিন্তু খাওয়া যাইবে। আপুরা ভাইয়েরা আপনারা কিন্তু এইভাবে বানাইবেন। টমেটো কী করছি, প্রথমে ধুইয়ে এরপর এটারে কিন্তু ভালো করে মুচ্ছে টুচ্ছে নেওয়া হয়েছে। এখন কিন্তু কাটে কুটে এরপর কিন্তু এগুলোরে বিচি বাইচ্ছে, তারপরে খুব সুন্দর করে নেওয়া হয়েছে। এখন কিন্তু চড়াই দিতেছি। প্রথমে কিন্তু মরিচের বিচিগুলো বাচ্চা হালাইছি, তারপর গোটা কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিছি, আর এক কাপ পরিমাণে চিনি দিছি। আর মনে করেন মশলা ওই যে আদা রসুন হেডারে কিন্তু ব্লেন্ডারে ফেটছি ফেটছি তাও কিন্তু আবার ভিনেগার দিয়া, ভিনেগার ছাড়া কিন্তু আপনারা কিছুই ই করবেন না, কোনো পানি ব্যবহার করবেন না। আর এরপর কিন্তু এইখানে দুই কাপ পরিমাণে ভিনেগার দিয়ে দিছি, মানে এখান এ আপনার দুই কেজিতে টমেটোতে এক কাপ পরিমাণে ভিনেগার দেবেন। আর এইখানে কিন্তু আদা রসুন এখন খুব সুন্দর করে পেস্ট করে তাও কিন্তু এটার মধ্যে দিয়ে দেবো। আর মনে করেন স্বাদ মতো লবণ দেবেন, আর কিছু দিতে হইবে না। আর কিন্তু এইভাবে করে তারপর খুব সুন্দর করে ঘডমডো করে সেদ্ধ করে নেবেন। আর মনে করেন যদি আদা রসুন পেস্ট আগেই করা থাকে তাহলে তো আর সেটা করার দরকার নাই, আর যদি করা না থাকে তাহলে একটু তাজা তাজা করে দেবেন, হেলে কিন্তু সেন্টটা ঘ্রাণটা অনেক ভালো আইবে আপুরা ভাইয়ারা। আর মনে করেন এইখানে স্বাদ মতো কিন্তু একটু লবণ দিয়ে নেবেন। আর এইখানে যেই আমি ওই পেস্টটা করছি এটাও কিন্তু এই ভিনেগার দিয়েই কিন্তু এই পেস্টটা করা হয়েছে। ভিনেগার ছাড়া কিন্তু কোনো কিছুই করা হইবে না, কোনো পানি দেওয়া হইবে না। পানি দিলে কিন্তু সসটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর ভিনেগার দিয়ে যদি করেন তাহলে কিন্তু আপনার মনে করেন এই সসটা নষ্ট হইবে না, সংরক্ষণ করতে পারবেন অনেক দিন। আর হাতে বানান্য মনে করেন টমেটোর সস বাইরে কেনার থেকে অনেক ভালো, অনেক পিওর হইয়া থাকে। আর বাসায় বানান্য জিনিস কিন্তু সবাই অনেক পছন্দ করে, যত্ন সহকারে বানান্য হয়, আর পরিশ্রমও কিন্তু মোটামুটি খারাপ হয় না। তা এই যেখানে এইখানে সব কিছু দেওয়াটাও হইয়ে গেছে। এখন কিন্তু খুব সুন্দর করে চুলোয় বয় দিছি, এখন লাইরে টাইরে একেবারে খুব সুন্দর করে সেদ্ধ করে নিমু। এরপর কিন্তু শেষে মনে করেন ঠান্ডা করে ব্লেন্ডার করা হইবে। আর যদি মনে করেন যে পাতিলে জাল করতেছেন ওই পাতিলটা তেমন একটা মানে ওই যে সিলভারের পাতিলটা ভালো না হয়, সেই ক্ষেত্রে কিন্তু জাল করার পরে কিন্তু অন্য একটা কিছুতে ঢাইলে রাখবেন, নয়তো কিন্তু এই পাতিলটা নষ্ট হয়ে যাবে এই ভিনেগারের কারণে।
এখন কিন্তু খুব সুন্দর করে মনে করেন এটারে জাল টাল করা হয়ে গেছে, এখন একেবারেই শেষ পর্যায়ে। এখন নামাইয়ে রাইখে দিমু, ঠান্ডা হইবে, তারপরে কিন্তু ব্লেন্ডার করিয়া খুব সুন্দর করিয়া বয়মে ভরিয়ে নিমু। আর এইটা কিন্তু সারা বছরের জন্য আপনি সংরক্ষণ করতে পারবেন। আর বাচ্চারা কিন্তু এই এই সসটা বানাইলে, এইভাবে বানাইলে কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে। ঝাল যদি কেউ একটু বেশি খাইতে চায় সেই ক্ষেত্রে একটু ঝালের পরিমাণ বেশি দেবে, আর যদি কেউ ঝাল কম খাইতে চায় সেই সেই ক্ষেত্রে কিন্তু ঝালের পরিমাণ কম দেবে। এখন কিন্তু আমার এই দেখেন খুব সুন্দর করে এককালে থকথকা করা হইয়া গেছে। এখন এটারে ঠান্ডা করার জন্য রাইখে দিমু কিছুটা সময়। ঠান্ডা হইয়ে গেলে এই দেখেন কিভাবে কি পরিমাণে হইলে মানে ই হইবে, এটা কিন্তু আমি বারবারই আপনাদেরকে দেখাই দিতেছি যে এইরকম এইরকম ঘনত্বটা লাগবে। এখন ব্লেন্ডার করে নিতেছি। ব্লেন্ডার করার পরে তারপরে মনে করেন বোতলে ভরেন, বয়মে ভরেন, যেভাবেই ভরেন না কেন সেইভাবে ভরার পালা। তো আপুরা ভাইয়েরা, এখন কিন্তু আমি একেবারে শুরু থেকে সমস্ত প্রসেসিং দেখাই দিছি। খুব সহজেই কিন্তু আপনারা ওই যে টমেটোর সস বানাইয়া সংরক্ষণ করতে পারবেন সারা বছরের জন্য, আর কিন্তু কিনে খাইতে হইবে না। আর বাচ্চারা একটু বেশি বেশি খাইলেও কিন্তু কোনো সমস্যা নাই, কারণ এখন অ্যাভেলেবেল টমেটো পাওয়া যাইতেছে। এখন কিন্তু সারা বছরের জন্য সংরক্ষণ করিয়া মানে সস বানাইয়া সংরক্ষণ করিয়া রাখার সময়। আর ওই যে মরিচের বিচিগুলো বাচ্চা রাখছিলাম সেইটাও কিন্তু এখন এইটার মধ্যে দিয়ে দিতেছি, খুব সুন্দর করে মিক্স করিয়া। এখন কিন্তু মনে করেন টমেটোর সসের বোতলের মধ্যে ভরে রাখবো, কিংবা অন্য কোনো বোতল থাকলে সেটার মধ্যে ভরে থইবেন। অনেক কথা আপনাদের সাথে বলছি আপুরা ভাইয়েরা, আপনারা ইচ্ছা করলেই কিন্তু এইভাবে ট্রাই করিয়া সারা বছরের জন্য টমেটোর সস সংরক্ষণ করতে পারেন। তো আর কি বলবো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।